বন্ধুরা, এই যে ছবিটি দেখছেন, শিল্পীর কল্পনায় আঁকা এই ছবি দেখতে চাইছেন hasina সরকারের আমলে নিপীড়িত জনসাধারণ। তবে জানিয়ে রাখি, সেদিন আর দূরে নয়। জোর প্রস্তুতি চলছে, জোর প্রস্তুতি চলছে। আগামী মাসেই ঢাকায় পররাষ্ট্র সচিবরা বৈঠকে বসছেন। উদ্যোগ নিয়েছে দুদেশই। সেখানে ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্ভাব্য প্রত্যর্পণ সহ বেশ কয়েকটি দ্বিপক্ষীয় বিষয় নিয়ে আলোচনা হতে পারে বলে জানা গেছে। বৃহস্পতিবার অর্থাৎ গত ২১শে নভেম্বর পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক সংবাদ সম্মেলনে এ তথ্য জানিয়েছেন জনকূটনীতিক বিভাগের মহাপরিচালক তৌফিক হাসান। তিনি জানান, আসন্ন বৈঠকে কি কথা হবে সে নিয়েও ইতিমধ্যে আন্তঃমন্ত্রণালয়ে একটি সভা অনুষ্ঠিত হয়েছে। আগামী ডিসেম্বরের প্রথম দিকে ঢাকায় ফরেন অফিস কনসালটেশন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। জুলাই আগস্টের এই অভ্যুত্থানের সময় গণহত্যা সংক্রান্ত অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তিনি বিচারের মুখোমুখি হতে যাচ্ছেন। এ প্রসঙ্গে তৌফিক হাসান বলেন, শেখ হাসিনার প্রত্যর্পণ প্রক্রিয়া শুরু করার জন্য পররাষ্ট্র মন্ত্রণালয় এখনও কোনো আনুষ্ঠানিক নির্দেশ পায়নি। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা দিল্লির সঙ্গে এ বিষয়ে আলোচনা করব এবং প্রয়োজনীয় নির্দেশনা পেলেই বিদ্যমান প্রত্যর্পণ চুক্তি অনুসারে আনুষ্ঠানিক প্রক্রিয়া শুরু করব। ফরেন অফিস কনসালটেশনের নেতৃত্ব দেবেন bangladesh পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিন এবং ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। এতে শেখ হাসিনার প্রত্যর্পণ সহ অন্যান্য দ্বিপক্ষীয় বিষয়গুলো নিয়েও আলোচনা করা হবে বলে জানা গেছে। দুদেশের মধ্যে স্বাক্ষরিত চুক্তি ও সমঝোতা স্মারক পর্যালোচনার বিষয়ে তৌফিক হাসান বলেন, এই চুক্তিগুলো বাংলাদেশের বিভিন্ন মন্ত্রণালয়ের এখতিয়ারভুক্ত। তিনি বলেন, সকল প্রাসঙ্গিক স্টক হোল্ডারদের সাথে পরামর্শ করা অপরিহার্য। যে কোনো পদক্ষেপ বাস্তবায়নে সময় লাগবে।